টেনশন দুশ্চিন্তা দূর করবে, আপনার রাতের ঘুম ক্লিয়ার করবে। অনেক চেষ্টা করেও যারা রাতে ঘুমাতে পারেন না তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে টেনশন দুশ্চিন্তার কারণে রাতে ঘুমাতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। তো এভরিওয়ান, আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটা ওষুধ নিয়ে আসলাম, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি টিম ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা ওষুধ Joyxit, প্রস্তুতকারক টিম ফার্মা। এটি মূলত যাদের টেনশন দুশ্চিন্তা সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি। ওষুধটি খাবার ফলে আপনার টেনশন দুশ্চিন্তা নিমিষে দূর হয়ে যাবে। অনেকে আছে যে রাত্রিকালীন ঘুমোতে পারেন না, ঘুমোতে যাবার আগে আপনার টেনশন দুশ্চিন্তা হয় তাদের জন্য, এবং না ঘুমানোর কারণে আপনার মাইগ্রেনে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিচ্ছে। কারণ ঘুম হলো একটি ইবাদত। যাদের ঘুম রাত্রে ঘুম হয় না তাদের থেকে অসুখী আর কেউ নেই এই পৃথিবীতে। তাদের জন্য এই Joyxit উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন, কারণ এই ওষুধটি আপনার জন্য বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার টেনশন দুশ্চিন্তা নিমিষে দূর হয়ে যাবে। এই ওষুধটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারবেন, কারণ আপনার যখন একটা ওষুধ আপনি খাবেন সেই মুহূর্তে তৎক্ষণাৎ এই ওষুধ কাজ করবে না। এছাড়া এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার শরীরের নানা প্রকার সমস্যার মুক্তির অবসান ঘটবে। কারণ যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের থেকে সংগ্রহ করে অনায়াসে খেতে পারবেন। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। যাদের বয়স বিশের উপরে বা পঁচিশের উপরে তাদের জন্য এই ওষুধটি। এটি খাবার ফলে আপনার টেনশন দুশ্চিন্তা দূর হয়ে যাবে। এছাড়া ওষুধটি আপনি যখনই খাবেন অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।